এই যে এখানে দেখতে পাচ্ছেন ফেসা মাছ, এই ফেসা মাছের বাটি ভাপা। সর্ষে, জিরে আর এদিকে কাঁচা লঙ্কা বাটাটা মাছে এইগুলো মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেবো আমি এখানে সর্ষের তেল। সব সময় এখানে ভাপা জিনিসের সর্ষের তেলটাই সব থেকে ভালো। টমেটো কুচিটার মধ্যে দিয়ে দেবো। এবার এখানে আমি মাছগুলো সব পাতিয়ে নিয়েছি। এখানে আমি আর একটু করে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। পরে আমি ফিরে এসেছি। এখন আমি এটা তুলে নেব বাটিটা। এই বাটিটা একটু জল দিয়ে ঠান্ডা করে নেব। তাহলে এই যে দেখুন পুরোপুরি তৈরি হয়ে গেছে ফেসা মাছের বাটি ভাপা। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।